নমস্কার, শ্রদ্ধা জানাই সকলকে, জানাই ভালোবাসা। দেশের যুবকবৃন্দের প্রতি স্বামী বিবেকানন্দের বার্তা। যারা দেশ গঠন করবে, যারা দেশের ভবিষ্যৎ, তাদের কাছে স্বামী বিবেকানন্দর প্রার্থনা। তিনি বলছেন, দেশপ্রেমিক হও। যে জাতি অতীতকালে আমাদের এত বড় বড় কাজ করেছে, সেই জাতিকে প্রাণের সঙ্গে ভালোবাসো। হে বীরহৃদয় যুবকবৃন্দ, আর কিছুর আবশ্যক নাই, আবশ্যক শুধু প্রেম, সরলতা ও সহিষ্ণুতা। জীবনের অর্থ বিস্তার, বিস্তার আর প্রেম একই কথা। সুতরাং প্রেমই জীবন, প্রেমই জীবনের একমাত্র গতি নিয়ামক। স্বার্থপরতাই মৃত্যু, জীবন থাকতেও তা মৃত্যু, আর দেহাবসানেও এই স্বার্থপরতারই প্রকৃত মৃত্যুস্বরূপ। শতকরা নব্বই জন নরপশুই মৃত, প্রেত তুল্য। কারণ হে যুবকবৃন্দ, যার হৃদয়ে প্রেম নেই সে মৃত ছাড়া আর কি? হে যুবকবৃন্দ, দরিদ্র, অজ্ঞ, নিপীড়িত মানুষের ব্যথা তোমরা প্রাণে প্রাণে অনুভব করো। সেই অনুভবের বেদনায় তোমাদের হৃদয় রুদ্ধ হোক, মস্তিষ্ক ঘুরতে থাকুক, তোমাদের পাগল হয়ে যাবার উপক্রম হোক, তখন গিয়ে ভগবানের পাদপদ্মে তোমাদের অন্তরের বেদনা জানাও। তবেই তার কাছ থেকে শক্তি ও সাহায্য আসবে, অদম্য উৎসাহ, অনন্ত শক্তি আসবে। গত দশ বছর ধরে আমার মূল মন্ত্র ছিল এগিয়ে যাও। এখনও বলছি এগিয়ে যাও। যখন চতুর্দিকে অন্ধকার বই আর কিছু দেখতে পাইনি, তখনও বলছি এগিয়ে যাও। এখন একটু একটু আলো দেখা যাচ্ছে, এখনও বলছি এগিয়ে যাও। বৎস, ভয় পেও না। ওপরে তারাখচিত অনন্ত আকাশমণ্ডলের দিকে সভয় দৃষ্টিতে চেয়ে মনে করো না যে তা তোমাকে পিষে ফেলবে। অপেক্ষা করো, দেখবে অল্পক্ষণের মধ্যেই দেখবে সব কিছু তোমার পদতলে। টাকায় কিছু হয় না, নামেও কিছু হয় না, যশেও কিছু হয় না, বিদ্যাতেও কিছু হয় না, ভালোবাসায় সব হয়। চরিত্রই বাধা বিঘ্নের বজ্র দৃঢ় প্রাচীরের মধ্যে দিয়ে পথ করে নিতে পারে। বড় হতে গেলে কোনো জাতির বা ব্যক্তির তিনটি জিনিসের দরকার।
এক নম্বর, সাধুতার শক্তিতে গভীর বিশ্বাস। দু নম্বর, হিংসা ও সন্দিগ্ধ ভাবের একান্ত অভাব। তিন নম্বর, যারা ভালো কাজ ভালো হতে কিংবা ভালো কাজ করতে চেষ্টা করছে তাদের সাহায্য করা। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়। সাহস অবলম্বন অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এ বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে পর্যন্ত তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো। হে বীর হৃদয় যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করবার জন্যই জন্মেছ। কুকুরের ঘেউ ঘেউ ডাকে ভয় পেও না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রপাত হলেও ভয় পেও না। খাড়া হয়ে ওঠো, কাজ করো। জগতের ইতিহাসে কি কখনো এইরূপ দেখা গেছে যে ধনীদের দিয়ে কোনো বড় কাজ হয়েছে? হৃদয় ও মস্তিষ্ক দিয়েই চিরকাল যা কিছু বড় কাজ হয়েছে, টাকা দিয়ে নয়। টাকা ফাঁকা সব আপনি আপনি আসবে। মানুষ চাই, টাকা চাই না। মানুষ সব করে, টাকায় কি করতে পারে? মানুষ চাই, যত পাবে ততই ভালো। জগতের সমস্ত ধন সম্পদের চেয়ে মানুষ হচ্ছে বেশি মূল্যবান। হে বীর হৃদয় বালকবৃন্দ, কাজে এগিয়ে যাও। টাকা থাক বা না থাক, মানুষের সহায়তা পাও আর না পাও, তোমার তো প্রেম আছে, ভগবান তো তোমার সহায় আছেন। অগ্রসর হও, তোমার গতি কেউ রোধ করতে পারবে না। অন্যে যাই বলুক আর করুক, তুমি কখনো তোমার পবিত্রতা, নৈতিকতা আর ভগবত প্রেমের আদর্শকে নিচু করো না। যে ভগবানকে ভালোবাসে তার পক্ষে চালাকিতে ভীত হবার কিছু নেই। স্বর্গে ও মর্তে পবিত্রতাই সবচেয়ে মহৎ ও দিব্য শক্তি। গণ্যমান্য উচ্চপদস্থ অথবা ধনীর ওপর কোনো ভরসা রেখো না, তাদের মধ্যে জীবনী শক্তি নেই, তারা একরকম মৃতকল্প বললেই হয়। ভরসা তোমাদের ওপর, যারা পদমর্যাদাহীন, দরিদ্র কিন্তু বিশ্বাসী। আমরা ধনী বা বড়লোককে গ্রাহ্য করি না। আমরা হৃদয় শূন্য মস্তিষ্ক সার ব্যক্তিদের ও তাদের নিস্তেজ সংবাদপত্রের প্রবন্ধগুলিও গ্রাহ্য করি না। বিশ্বাস, বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি।
জয় প্রভু, অগ্রসর হও, প্রভু আমাদের নেতা। পেছনে তাকিও না, কে পড়ল দেখতে যেও না, এগিয়ে যাও সম্মুখে, শুধু সম্মুখে। এইভাবেই আমরা অগ্রসর হব। একজন পড়বে আর একজন তার স্থান দখল করবে। ভগবানের কাছে প্রার্থনা করি, আমার ভিতরে যে আগুন জ্বলছে তা তোমাদের ভিতর জ্বলে উঠুক, তোমাদের মন মুখ এক হোক, ভাবের ঘরে চুরি যেন একদম না থাকে, তোমরা যেন জগতের যুদ্ধক্ষেত্রে বীরের মতো মরতে পারো। এই সব সময় বিবেকানন্দের প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি।